আমাদের মেয়েদের প্রতিদিনের সকালটা যেমন একটা যুদ্ধক্ষেত্র আমার কাছে মনে হয়, কারণ প্রতিদিন সকালবেলা এরকম তাড়াহুড়া করে নাস্তাটা তৈরি করা আমার কাছে এটা যুদ্ধের থেকে কোনো অংশ কম নয়। বাচ্চাকে স্কুলে পাঠানো, হাজব্যান্ডকে কাজে পাঠানো, তার আগে নাস্তাটা তৈরি করে নেওয়াটা আমার কাছে একটা যুদ্ধক্ষেত্রে মনে হয়। এই সব কিছু করে নেওয়াটা আমার আমাদের মেয়েদের পক্ষে মনে হয় আমার কাছে সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Riya's Daily Vlog. আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা ও আজকে এটা ফ্রাইডের ব্লগ ছিল। সকালবেলা উঠে চিন্তা করলাম কী রান্না করে, আজকে তো রিল্যাক্সে রান্না করতে পারবো, তাই কী রান্না করে যে তার জন্য এখানে আমি ভাবলাম আজকে খুদের ভাত রান্না করে নিই, যেহেতু খুদের চাল আছে। তার জন্য এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে তেল দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে, পেঁয়াজটা কিন্তু লাল হওয়া যাবে না, যদি পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে যায় তাহলে কিন্তু ভাতটা লাল হয়ে যাবে। আর খুদের ভাত কিন্তু লাল না, সাদা, একটু সাদা হলে কিন্তু দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখানে আমি মশলা দিয়ে দেবো। মশলার জন্য এখানে আমি আদা রসুন বাটা নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে এটাকে হাতে মেখে করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় হাতে মেখে চা খেয়ে চাওয়ার থেকে এভাবে একটু কষিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, পানিতে পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। এখানে প্রায় হাফ কেজির মতন আজকে চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি মশলার সাথে ভালো করে ভেজে নেব। এমনভাবে চালটা ভেজে নিতে হবে যাতে আমি যাতে এটার মধ্যে কোনো রকম পানি না থাকে, একদম সবটা পানি শুকিয়ে যায়, এরকমভাবে একটু ভেজে নিতে হবে। আমি প্রায় চার পাঁচ পাঁচ মিনিটের মতন এটাকে ভেজে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নিয়েছি। আমি অন্য অপর পাশে আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। আমি এখানে গরম পানি দিয়ে রান্না করব। গরম পানি দিলে কিন্তু ভাতটা একদম চিকন চিকন হয়, আবার খেতেও কিন্তু ভালো লাগে। ঠান্ডা পানি দিলে কিন্তু পানিটা একটু বেশি লাগবে। আমি গরম পানি দিয়েছি, তার জন্য আমি যতটুকু চাল তার ডাবল পানি ব্যবহার করেছি এখানে। আর ঠান্ডা পানি যদি ব্যবহার করতাম তাহলে কিন্তু আরেকটু বেশি পানি ব্যবহার করতে হতো। যেহেতু আমি এখানে গরম পানি ব্যবহার করেছি তার চালের ডাবল পানি দিয়েছি, আর কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। এই তো আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে, টেনে নিয়েছে। এখন আমি নিচের ভাত উপরে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে ভালোভাবে এটাকে আমি দমে দিয়ে দিব। তার জন্য সবগুলো ভাত আমি একসাথে সমান করে নিচ্ছি। আমার এখানে এই পর্যায়ে কিন্তু ভাতটা প্রায় নাইনটি পার্সেন্টের মতন হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন আমি প্রায় দশ মিনিটের মতন দমে দেবো। তারপর আবার চালটাকে উল্টিয়ে আমি আবার প্রায় দশ মিনিটের মতো দমে দিয়ে এটাকে ভালোভাবে আমি রান্না করে নেব। আমার কিন্তু প্রায় ভাতটা হয়েই গিয়েছে। এখন ভাতের সাথে আমি কিছু ভর্তা তৈরি করে নিলাম। কি আজকে আমি তিন পদের ভর্তা তৈরি দিয়ে এই খুদের ভাতটা তৈরি খাবো। তার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি। ভেজে এখন ভালোভাবে এটার সাথে আমি ভালোভাবে এটার সাথে মিক্স করে নেব, ভালোভাবে একসাথে মিক্স করে নেব। এখানে একদম এ তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা পেঁয়াজ আর মরিচের যেই ভর্তাটা সেটা আমি উঠিয়ে রাখবো। এখন অর্ধেকটা দিয়ে আমি ডালের ভর্তাটা তৈরি করে নেব। এ তো এখন ডালটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডালের ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে, গরম গরম ভাতের সাথে খেলে এই ডালের ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার লাগে। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, এটা কিন্তু খাঁটি সরিষার তেল। আর এই আর ডালের ভর্তার মধ্যে কিন্তু তেলটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা যারা খাননি একবার ট্রাই করে দেখবেন, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজার হয়। এটা ডালের ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটা আমি উঠিয়ে রাখবো। এখানে সামান্য কিছুটা লবণ দিয়ে দিলাম, এখানে লবণ হয়নি তাই আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ডালের ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি যে আলু আর কচুর ছড়াটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি ভালো করে সিদ্ধ করে একটা ম্যাশ করে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজ আর মরিচের সাথে এটা মিক্স করে নেব। মিক্স করে ভর্তাটা তৈরি করে নেব। এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি ঝাল কিছুটা কম হয়েছিল তার জন্য এখানে আমি কিছুটা মরিচ আবার দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ভর্তাগুলো কিন্তু ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। ভর্তা মানেই তো ঝাল, ঝাল ঝাল ভর্তা খেলে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে আমি ভর্তাটা তৈরি করে নেব। এই তোমার দুটো ভর্তা রেডি হয়ে গিয়েছে। এখন আমি শুটকির ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পাটা শিল পাটায় আমি শুটকির ভর্তাটা তৈরি করে নেব। এখানে আমি কিছুটা মরিচ আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ভালো করে এই মরিচটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি। এখানে আমি কিছুটা রসুন দিয়ে দিলাম। রসুন আর মরিচটা কিন্তু ভালো করে মিক্স করে বেটে একদম মিহি করে নিতে হবে, একদমই দানা দানা থাকা যাবে না। একদম মিহি করে বেটে নিচ্ছি রসুনটা। এই শুটকির ভর্তা দিয়ে কিন্তু গরম গরম ভাত সাথে একটু লেবু হলে কিন্তু একদম জমে যায় খেতে। এরকম শুটকির ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। ভীষণ মজার হয়ে থাকে এই ভর্তা ভাতগুলো। মাছ মাংসর থেকে কিন্তু ভর্তা ভাত এগুলো সব কিছু সব থেকে বেস্ট। আপনার কাছে কেমন লাগে ভর্তা ভাত আমাকে প্লিজ জানাবেন। এখানে আমি চাপা শুটকি নিয়ে নিয়েছি। চাপা শুটকিগুলো ভালোভাবে ধুয়ে আমি টেলে নিয়েছি। এখানে টেলে এখন এখন এটা মিহি করে বেটে নিচ্ছি। শুটকির মধ্যে কিন্তু কাটা থাকে, একদম মিহি করে না বাটলে কিন্তু গলায় লেগে যেতে পারে, তাই আপনারা একদম মিহি করে বেটে নেবেন। আমার বাচ্চারাও কিন্তু এই ভর্তা আর খুদের ভাত খেতে ভীষণ পছন্দ করে, তাদের জন্য তৈরি করে। তারা তো এটাকে পোলাও বলে, যে খুদের ভাতটা রান্না করি, তারা খুব মজা করে খায়। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু আস্ত আস্ত থাকলে কিন্তু খেতে ভালো লাগে। আমি হালকা করে থেতো করে দিচ্ছি, একদম মিহি করে এটাকে বেটে নেব না, হ্যাঁ, যাতে এটা মুখের মধ্যে কামড় লাগলে কিন্তু পেঁয়াজটা কামড় লাগলে কিন্তু ভর্তাটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। এই তো এখন আমি হালকা করে এটাকে বেটে নেব, একদম মিহি করব না, আমি আলতোভাবে এটাকে বেটে নেব। এই তো বাটা হয়ে গেলে আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে তুলে নেব।
ভর্তা প্রায় রেডি, এখন ভর্তাটা তুলে দেবো। আচ্ছা, আপনারা বলুন তো কারা পাটায় মেখে ভাত খেতে পছন্দ করেন? আমরা তো এরকম ভর্তা হলেই কিছুটা ভাত পাতায় পাটায় দিয়ে এইভাবে মেখেই খাই। পাটায় মাখা ভাত খেতে যে কি মজা, যারা একবার খেয়েছেন তারাই এবারটার স্বাদ জানেন। আমরা ছোটোবেলায় দেখতাম মাকে এইভাবে খেতে, তাই আমরা এটাকে শিখিয়ে গিয়েছি কীভাবে পাটায় ভাত খেতে হয়। এই তো মজা, আবার মন চাচ্ছে আমার খেতে। এদের সব রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খেতে বসবো সবাই মিলে। আমি এখন এক এক করে সবগুলো নিয়ে নিয়েছি, ভর্তা সাথে লেবু, সাথে একটু আচারও নিয়েছিলাম পরবর্তী সময়। আচার দিয়েও কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। আমি সবগুলো ভর্তা ট্রাই করছিলাম, সবগুলো ভর্তা খুব মজার হয়েছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।